এ কে এম দিদারুল আলম হয়ে না। এখন উদ্ধার করছে তো ইয়াবাগুলো লাগতো না ফেট থেকে নিয়ে
কি?
হল্লা সোজা করুন না,
এদিকে তাকাও।
বের করার পরে
এখন কত বেরিয়েছে আপনাদের ফ্যাক্টরি? কত বেরিয়েছে আপাতত?
এগারোশো পঞ্চাশ, সাতশো।
আপনাদের এগারোশো পঞ্চাশ বেরিয়েছে, আপনার সাতশো পঞ্চাশ বেরিয়েছে, সাতশো টোটাল আপনাদের ফ্যাটে কত আছে?
না সাতশো। ওগুলো আর আছে।
আর
ওই যে ভিডিও আছে ওনার।
ওরা আটক করছিল,
ও
আচ্ছা, এখানে ওরা
ওরা টাকা
আচ্ছা ভাই,
একটু একটু আমার এই সমস্যা
double three four four
ওনার নাম্বার সেভ করে
একটু আমার সেভ করে দিলাম, তাহলে আমি অত। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, গ্রুপে ফুটেজটা ঢুকে দাও।
একজন আপনাদের অ্যাডমিন আপনি হন, আমি হই,
আমি হইছি,
এবার সব
আমি সব মোটামুটি সাংবাদিক
এক লক্ষ এক লক্ষ সাংবাদিক আছে, আমার মনে হয় বেশি হবে।
ওই ওই কিনা এটা আর এটা কি তাহলে আমি দুটা দিয়ে দিলাম।
দাদা। এটা আমরা এয়ারপোর্ট এয়ারপোর্ট আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা গতকাল থেকে আমরা ওয়াচ করছি এই বিমানে করে ওরা স্বামী স্ত্রী এবং শালী সহ তারা তিনজনে ঢাকাতে বিমানে যাবে। ইতিমধ্যে তার স্বামী অলরেডি বিমানে চলে গেছে প্রথম ট্রিপে। আমরা কিন্তু তাকে ধরতাম, কিন্তু যদি পরবর্তী যে আরও দুইজন যে মাল নিয়ে যাবে তার স্ত্রী এবং শালী, তাদেরকে আমরা ধরার জন্য আমরা প্রথম টিমে ঢাকাকে আমরা অবগত করে দিয়েছি, তারা ঢাকাতে আটক হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি বিমানবন্দরে, জিজ্ঞাসাবাদ করা তারা অকপটে স্বীকার করেছে। তাও কনফার্ম হওয়ার জন্য আমরা তাদেরকে এক্সরে করে দেখলাম, তাদের পেটের ভিতরে মহিলা দুইজন, একটা হলো উম্মে উম্মে জামিলা আর উম্মে হাবিবা, তাদের পেটে গিলা অবস্থায় পেটে ইয়াবা রয়েছে এবং আমরা পর্যায়ক্রমে তাদেরকে এখানে এসে জিজ্ঞাসাবাদ করেছি এবং তারা স্বীকার করেছে এবং তারা পর্যায়ক্রমে মালগুলি বিশেষ কৌশল রাখা অবস্থায় পেটে আছে। ইতিমধ্যে সতেরোশো পঞ্চাশ পিস ইয়াবা বের হয়েছে, বাকিগুলি পর্যায়ক্রমে বের হবে।
বের হওয়ার পর আমরা তাদের বিরুদ্ধে আইনের অনুযায়ী ব্যবস্থা নেব। ইতিমধ্যে আমরা দুজনকে আসামি করেছি এবং সহযোগী হিসাবে তার স্বামী যেহেতু এই ব্যবসার সাথে জড়িত, তাকেও আমরা সহযোগী হিসাবে তাকে আমরা আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমাদের মামলার কার্যক্রম অব্যাহত রয়েছে। তবে আমরা আমি আসছি, নতুন এসেছি, নতুন এসে আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রায় তিরিশ হাজার মতো ইয়াবা আমরা উদ্ধার করেছি পর্যায়ক্রমে। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাল চালানো হচ্ছে এবং পেটের মধ্যে মাল চালানো হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। এবং বিশেষ কৌশলে যেভাবে তারা মাল চালান করছে আমরা তাদেরকে পর্যায়ক্রমে আইনের আওতায় আনার চেষ্টা করছি। এবং অন্তত মাদকের যে ভয়াবহতা আমরা কক্সবাজারে, আমরা এই কক্সবাজার মাঝে ভয়াবহতা সহনীয় পর্যায়ে আনা যায়, আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহায়তায় আমাদের নির্ভীক গতিতে আমরা কার্যক্রমে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, তার স্বামী অলরেডি ঢাকাতে আটক হয়েছে। আমরা এই মামলাতে আটক করতে বলছি, যেহেতু তারা সম্পৃক্ত, তার স্বামী স্ত্রী তিনজন, তো আমরা এই মামলাতে তাদেরকে আমরা ওকে আসামি করব। আসামি করার পর তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আটক হয়েছেন উম্মে জামিলা, ও ওর হাজব্যান্ড হলো, আর ওর সাথে যে আছে তার শালী, তা অবিবাহিত একটা মেয়ে, সেও যাচ্ছে ফেটে করে মাল নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনারা তাদের বক্তব্য নিয়েছেন যে তারা অপকর্ম স্বীকার করেছে। তারা দুজন আপন বোন, টেকনাফ নীলা থেকে তারা আসছে। ইতিমধ্যে তারা স্বীকার করেছে তারা অনেকবার এভাবে মাল বিশেষ কৌশলে তারা মাল ঢাকাতে পাচার করেছে। ঢাকাতে আমরা তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করবো এর মালের গন্তব্যস্থল কোথায়, কার কাছে মাল নিয়ে যাচ্ছে, কারা তাদের সাথে মামলা জড়িত। আমরা যখন আমরা তদন্ত করবো তদন্ত অনেক কিছু বেরিয়ে আসবে। আমরা মূল হোতা যিনি, আমরা তাকে আইনের আওতায় আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবৈধ ইয়াবা ট্যাবলেট আপনারা ইতিমধ্যে জানেন, কক্সবাজার যেহেতু ইয়াবার ছড়াছড়ি আপনারা দেখেছেন, হাত বাড়াইলেই ইয়াবা পাওয়া যাচ্ছে। তো আমরা যেহেতু আসছি, আমি নতুন, আমরা আপনাদের সকলের সহায়তায় ইনশাল্লাহ এই মাদকের যে ভয় বা যারা মাদক ব্যবসায়ী তাদেরকে একটা জায়গা, মানে আমরা তাদেরকে একটা জাগান দিব যে অন্তত মাদক ছাড়ো, নাহলে কক্সবাজার ছাড়ো।